আসসালামু আলাইকুম viewers, welcome to back to my channel New First Choice. তা আজকে ভিউয়ার্স নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম বাচ্চাদের বাচ্চাদের জন্য পুজো উপলক্ষে। আর আমি আজকে যেখানে আসছি সেই দোকানটার নাম হচ্ছে আপনার ন্যাশনাল ফ্যাশন হাউস। একেবারে আপডেট ড্রেসগুলি পাবেন আমার এই চ্যানেলে। আর এই ন্যাশনাল ফ্যাশন হাউসের যে ঠিকানাটা আছে সেটা হবে আপনার গাউসিয়া মার্কেট দোতলায়। তো ভিউয়ার্স, আমি একটা একটা করে আমি সব দেখিয়ে দিচ্ছি পুজো উপলক্ষে যে ডিজাইনগুলি আসছে, যে গাউনগুলি আসছে ওইটাই।
আলেয়া কাট,
তো ভাই, এটা এই গাউনটার নাম কি?
এটা আলেয়া কাট গাও।
আলিয়া কাট গাউন।
জি জি, real stone, original real stone এগুলো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা একটু আমাদের সাবেক রেট ছিল পঁয়ত্রিশশো, বর্তমানে এখন পুজো উপলক্ষে আমরা পঁচিশশো করে ছাড়ছি।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো করে দিচ্ছেন।
চার চার বছর বয়স থেকে আট বছর বয়স পর্যন্ত
তো ভিউয়ার্স, আপনি এটা চার বছর থেকে আপনি আট বছর পর্যন্ত পাবেন। এই ড্রেসগুলির সাবেক প্রাইস ছিল এটা আপনার পঁয়ত্রিশশো করে, এখন বর্তমান ওনারা ডিসকাউন্ট দিয়ে কত দিচ্ছেন ভাইয়া বললেন?
পঁচিশশো।
অনলি পঁচিশশো টাকা।
তিনটা কালার,
আর এটা কালার হবে তিনটা, দেখতে পাচ্ছেন।
তিনটা কালার
এটা আপনার সি ব্লু কালার, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার সম্পূর্ণ রিয়েল স্টোন মিররের কাজ করা, ফুল ঘেট, পুরো ঘেরটা কাজ করা।
একদম অরিজিনাল রিয়েল স্টোন। কাপড়টা হলো জর্জেটের।
আর কাপড়টা আপনার আসবে জর্জেটের উপরে, আপনার ব্যাক সাইডও কাজ করা, অন্যটাও কাজ করা আসবে। এটা আপনার একটা আছে রেড মেরুন, তারপরে ইয়েলো, আর আরেকটা ব্লু, চার তিনটা কালার হবে। আপনার পাঁচ বছর থেকে
আট বছর, পাঁচ থেকে আট।
আট বছর, পাঁচ থেকে আট।
জি
আপনারা এখন বর্তমান পুজো উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছেন পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
জি জি পঁচিশ। জি,
আর এর কি আরো বড় সাইজ আছে?
বড় সাইজ আছে, বড় দশ থেকে বারো বছরগুলি আমরা রেট ছাড়ছি তিন হাজার।
ওটা কয় বছর থেকে? আচ্ছা, তো ভিউয়ার্স, এর যে বড় সাইজটা আছে আপনার এই আট থেকে যে বারো বছর, সে প্রাইসটা আসবে তিন হাজার টাকা।
দশ থেকে বারো। জি।
তো আপনি এই ভিউয়ার্স আপনার সব ধরনের ড্রেসই আপনি পাবেন এই ন্যাশনাল ফ্যাশন হাউসতে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনার গিয়ে যোগাযোগ করলেই পাবেন, বিস্তারিত জানতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনার অনলাইনের মাধ্যমে অবশ্যই অবশ্যই নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কথা।